বন্ধুরা, আজকের রেসিপি পটোল রত্ন। আমরা নিয়ে নিয়েছি পটল, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। পটলটাকে ছাড়িয়ে ধুয়ে নিলাম, নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর নিয়েছি একশো গ্রাম টক দই, কাজু বাটা, পোস্ত বাটা, মগজদানা বাটা। প্রথমে আমরা পটলটাকে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে পটলটাকে তুলে রাখবো। এবার গরম তেলেতে এলাচ, লবঙ্গ, ডালচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে আদা রসুন পেস্ট দিয়ে দেব। হালকা নেড়ে নিয়ে এর মধ্যে পেঁয়াজ বাটাটা ঢেলে দিলাম। আর আদা রসুন পেঁয়াজ বাটাটাকে ভালো করে ভেজে নেব। এই মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার টক দই একশো গ্রাম ঢেলে দেব। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেম করে এবার মশলাটাকে নেড়ে চেড়ে নেব। এবার কাজু বাটা, মগজদানা বাটা, পোস্ত বাটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে নেড়ে নেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হালকা জল দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেব। মশলা এবার তেল ছেড়ে দিয়েছে, জল ঢেলে হালকা ফুটে গেলে পটলগুলো ঢেলে দেব। স্বাদ মতো নুন আর চিনি দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। পটোল রত্ন এবার আমাদের হয়ে গেছে। ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, পটোল রত্ন আমাদের রেডি হয়ে গেছে। খুব সুন্দর লাগছে। রুটি বা পরোটা দিয়ে খেয়ে ভালো লাগলে লাইক করবেন। বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন।